করতে চাই। যারা আগ্রহী তারা আমার সাথে অংশগ্রহণ করতে পারেন এবং এই বন্টননামা দলিল কখন প্রয়োজন নেই, কি কারণে বন্টননামা দলিলের প্রয়োজন নেই, বন্টননামা দলিল ছাড়াও নামজারি করা যাবে কিনা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতোমধ্যে সরকার একটি পরিপত্র স্বাক্ষর করেছে, যেই পরিপত্রে আমরা এই সংক্রান্ত বিষয়গুলো সম্পর্কে ধারণা পেতে পারি। এটি এই কারণে গুরুত্বপূর্ণ যে যারা ল্যান্ড বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলায় রয়েছেন কিংবা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ভাবিত রয়েছেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আপনার একখণ্ড জমি রয়েছে কিংবা আপনি ওয়ারিশ সূত্রে একখণ্ড জমির মালিক, এবারে আপনি এটির নামজারি করা নিয়ে বন্টননামা দলিল ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনি খুব একটা জটিলতার মধ্যে রয়েছেন। তো সেগুলোর ব্যাপারে অ্যাম্বিগুইটি দূর করার লক্ষ্যে সরকার যে পরিপত্র গত বছর ফেব্রুয়ারি মাসের দশ তারিখে প্রণয়ন করেছিল, সেটিকে আবার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে নতুনভাবে নতুন করে স্পষ্টীকরণ করা হয়েছে এবং কোনো প্রকার অ্যাম্বিগুইটি না রাখার জন্য সরকারের তরফ থেকে অনুরোধ করা হয়েছে। সেই জায়গা থেকে এই বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেই ব্যাপারেই আমি একটি পেপার প্রস্তুত করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটি আমি এখন আপনাদেরকে বলছি এবং আপনারা মনোযোগ সহকারে সেই বিষয়টি শুনবেন। হয়তো একই বিষয় নিয়ে আমি একাধিকবার বিভিন্ন আঙ্গিকে কথা বলছি আপনাদের বোধগম্য হওয়ার জন্য এবং আপনাদের নজরে আসার জন্য। আশা করছি বিষয়টি সম্পর্কে আপনারা সচেতনভাবেই বোঝার চেষ্টা করবেন। ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি বন্টননামা দলিলের প্রয়োজন নেই, এই বিষয়টি নিয়ে আমার আজকের কন্টেন্ট। আশা করছি পুরো সময় আপনাদের সঙ্গে পাবো এবং আজকের আলোচনায় আপনারা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ সংক্রান্ত পরিপত্র নিয়ে কিছু সুনির্দিষ্ট তথ্য জানতে পারবেন। বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় নামজারি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। জমির মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে নামজারি করতে হলে সাধারণত বিভিন্ন দলিলপত্রের প্রয়োজন হয়ে থাকে। তবে সাম্প্রতিক সময়ে ভূমি মন্ত্রণালয়ের নীতিমালার আওতায় ওয়ারিশগণের অর্থাৎ উত্তরাধিকারীদের জন্য নামজারি প্রক্রিয়াকে সহজ করা হয়েছে। এখন থেকে ওয়ারিশগণ তাদের উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা নামজারি করতে পারবেন শুধুমাত্র উত্তরাধিকার সনদ বা ওয়ারিশ সনদ ব্যবহার করেই।
বন্টননামা দলিল জমা দেওয়ার প্রয়োজন হবে না। ভূমি মন্ত্রণালয়ের পরিপত্রটি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ করা হয়েছে। শ্যাডো গেমিং, হ্যাঁ ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক শুভকামনা। আমি আজকে ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি বন্টননামা দলিলের প্রয়োজন নেই মর্মে আলোচনা করছি। এটি বাংলাদেশের একটি স্টেট লয়ের প্রেক্ষিতে এই পরিপত্রটি জারি হয়েছে, যেটি আপনাদের ধারণা দেওয়ার লক্ষ্যেই আমি এই আলোচনায় যুক্ত হয়েছি। দশ দুই দু হাজার পঁচিশ তারিখে সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদের স্বাক্ষরিত পরিপত্র অনুসারে ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুই ভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশদের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। এটি একটি প্রসিডিউর। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে অবশ্যই দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশ প্রাপ্য হিস্সা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে পরিপত্র অনুসারে বন্টননামা দলিলের কোনো প্রয়োজন হবে না। এবারে প্রশ্ন আসতে পারে আমার বন্ধুদের মাঝে যারা উপস্থিত রয়েছেন যে নামজারি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে নাজমুল হাসান নামে একজন ভাই চমৎকার মন্তব্য করেছেন, আমি আজকে গিয়েছিলাম ভূমি অফিসে, এককভাবে করতে গেলে বন্টন দলিল, যৌথভাবে করতে গেলে বন্টন দলিল প্রয়োজন নেই বলে দিল, ঠিক আছে করা এমন থাকাতে। আমি ঠিক প্রশ্নটি বুঝতে পারলাম না। আমার কাছে একটি পরিপত্র আছে, আমি সেই পরিপত্রটি আপনাকে দেখাতে চাই, এই মুহূর্তে হাতের কাছে নেই। আমি পরে কমেন্টসে আপনাকে পরিপত্রটি দিয়ে দিব। আপনি আপনি ইচ্ছে করলে অনলাইনে পরিপত্রটি পেতে পারেন এবং দেখি আমি পরিপত্রটি এখন দিতে পারি কি না। আপনি একটু অপেক্ষা করুন ভাই। এই পরিপত্রটি আপনারা যারা দেখেছেন তারা বলতে পারবেন ঠিক পরিপত্রটি কারা দেখেছেন। পরিপত্রটির মধ্যে স্পষ্টতই লেখা রয়েছে এই বিষয়গুলো। আমি একটু আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, আমি অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে পরিপত্রটি দেওয়ার চেষ্টা করছি। আপনারা যাওয়ার সময় পরিপত্রটি সাথে করে নিয়ে যাবেন, যাতে করে আপনাদের কোনো ধরনের, আরেকজন প্রশ্ন করেছেন যে আমি কি করি। আমি প্রফেশনাল লয়ার, আমি একজন অ্যাডভোকেট এবং আমি ওকালতি করি। এই ওকালতি করি বলেই আপনাদেরকে আইন বিষয়ে ধারণা দেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি, আপনাদেরকে আইন বিষয়ে বক্তব্য দিচ্ছি। দুঃখিত, আমি এই মুহূর্তে আপনাকে কমেন্টসে এটি দিতে পারছি না, তবে আমি ওয়াদা করছি যে আমি এই এটি হয়ে যাওয়ার পরে, প্রোগ্রামটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে লাইভটি আমি অবশ্যই আপনাদেরকে এটি সরবরাহ করব, কমেন্টসে আমি লিপিবদ্ধ করে দিব, যাতে করে আপনারা এই পরিপত্র বিষয়ে একটি পরিচ্ছন্ন ধারণা রাখতে পারেন এবং এই পরিপত্রে যেই কথাগুলো বলা রয়েছে সেগুলো আপনারা পরিপত্র সাথে নিয়ে গেলে পরে সেটি আপনাদের জন্য আরো বেশি ফ্রুটফুল হবে বলে প্রত্যাশা করছি। হ্যাঁ, আমি পরিপত্রটি পেয়েছি, তবে এটি আমি এই মুহূর্তে পাঠাতে পারছি না। এই পরিপত্রটি এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের এবং A S M Saleh Ahmed senior সচিব, ওনার দশ দুই দু হাজার পঁচিশ তারিখে স্বাক্ষরিত পরিপত্র। এবং এখানে আপনারা কেউ যদি আমার এই লাইভের নিচে একটি কমেন্টস, হ্যাঁ ডেফিনেটলি আপনারা তো কমেন্টস করেছেন, আমি হয়তো আমার টেকনিক্যাল জ্ঞান সেই পর্যায়ে না থাকার কারণে আমি আপনাদেরকে এটি দিতে পারছি না, তবে আচ্ছা যাই হোক, আমি আলোচনা কন্টিনিউ করি, পরবর্তীতে আমি আপনাদের কমেন্টসের কমেন্টসে এই পরিপত্রটি দিয়ে দিব। নামজারি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে যেমন আলোচনা করার অবকাশ রয়েছে। নামজারি হলো সরকারি রেকর্ডে জমির মালিকানা হস্তান্তর বা নিবন্ধন প্রক্রিয়া। এটি করা না হলে জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে এবং ভবিষ্যতে একটি বিশাল আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। নামজারি সম্পন্ন হলে মালিক সরকার নির্ধারিত ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন এবং বিভিন্ন দাপ্তরিক কাজে জমির মালিকানা সম্পর্কিত সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। সাধারণত আমরা একটি ভূমি যখন ক্রয় করি তখন এই ভূমিটি ক্রয় করার পরে এটি দলিল সম্পাদন হলো এবং দলিল সম্পাদন হওয়ার পরে এই ভূমিটি কিন্তু আপনি দলিলে মালিকানা হলো, কিন্তু রেকর্ডে কিন্তু পূর্বের মালিকের নাম রয়ে যায়। কাজেই এই পূর্বের মালিকের নাম যে রয়ে যায় সেটিকে আবার নামজারি করার মাধ্যমে বা মিউটেশন করার মাধ্যমে কিন্তু আমরা সেই পূর্বের মালিকের নামকে কর্তন করে দিয়ে আমরা আমাদের নতুন মালিকানা সংক্রান্ত যে দলিল রয়েছে সেই দলিল মূলে আমরা নামজারি দরখাস্ত করি এবং নামজারি করলে পরে আমাদের নতুন রেকর্ডে আমাদের নাম লিপিবদ্ধ হয় এবং এর মধ্য দিয়ে আমরা ল্যান্ড রিলেটেড যত ধরনের আমাদের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আমরা এনজয় করতে পারি এবং আমাদের কিছু রেসপন্সিবিলিটি হয়, সেই রেসপন্সিবিলিটিগুলো আমরা ফুলফিল করতে পারি। কাজে সেই জায়গা থেকে হ্যাঁ আমি পেয়েছি। আমার যারা কমেন্টস করেছেন তাদের কমেন্টস বক্সে যদি আমি এটি রিপ্লাই করতে পারতাম সেটি আরো বেশি ফ্রুটফুল হতো। একটু অপেক্ষা করুন বন্ধুরা, আমি আসলে অত এক্সপার্ট না হওয়ার প্রেক্ষিতে আমাকে এই রিপ্লাইগুলো দেওয়া আমার পক্ষে একটু ডিফিকাল্ট হচ্ছে, কিংবা কম্পিউটারে কিংবা মোবাইলে এর যে রিপ্লাই দেওয়া সেটির প্রসিডিওর আমার জানা নেই, যার প্রেক্ষিতে আমি আপনাদের সাথে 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 সমন্বয় করতে পারছি না, ফলে একটু ঝামেলা হচ্ছে। তবে হোপফুলি যে ঠিক হয়ে যাবে। Pin message, যাই হোক, আমি চেষ্টা করলেও করেও রিপ্লাই করতে পারলাম না। আমি লাইভ শেষ করে আপনাকে পরবর্তীতে এটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। নতুন নিয়ম অনুসারে কি পরিবর্তন এসেছে? আগে উত্তরাধিকার সূত্রে জমি প্রাপ্ত ব্যক্তিদের নামজারি করতে হলে বন্টননামা দলিল জমা দিতে হতো, অর্থাৎ ওয়ারিশগণ নিজের নিজেদের মধ্যে জমির ভাগ বাটোয়ারা করে নেওয়ার পর তা দলিলের মাধ্যমে প্রমাণ করতে হতো। তবে নতুন নিয়ম অনুসারে শুধুমাত্র ওয়ারিশ সনদ জমা দিলেই নামজারি করা যাবে। এটি হচ্ছে মূল বক্তব্য যে আমরা যদি এটি জমা দিতে পারি তাহলে পরে আমরা সেই সুযোগটি গ্রহণ করতে পারবো। নতুন প্রক্রিয়ায় কি কি কাগজপত্র লাগবে? ওয়ারিশগণ নামজারির জন্য নিম্নলিখিত কাগজগুলো অপরিহার্য, যেটি আমি এক দুই তিন চার ভাবে ক্রোনোলজিক্যালি মেনশন করেছি।
ওয়ারিশ ওয়ারিশ সনদ ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে প্রাপ্ত হতে হবে। মৃত্যু সনদ যদি প্রয়োজন হয়, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, সকল ওয়ারিশদের জমির খতিয়ান ও দাগ নম্বর সংক্রান্ত কাগজপত্র, এগুলো অপরিহার্যভাবে আপনার লাগবে। এর সুবিধাগুলো কি হতে পারে? উত্তরাধিকারীদের জন্য নামজারি প্রক্রিয়া সহজ এবং ব্যয়বহুল হবে না। জমির মালিকানা সহজ হবে এবং ব্যয়বহুল হবে না। জমির মালিকানা প্রমাণ করতে আর্থিক ও সময়ের অপচয় কমবে। পারিবারিক বিরোধ ও আইনি জটিলতা হ্রাস পাবে, কারণ বন্টননামা তৈরি করতে অনেক ক্ষেত্রে বিরোধ সৃষ্টি হয়। ভূমি অফিসে হয়রানি কমবে এবং দুর্নীতির সুযোগ হ্রাস পাবে। নতুন নিয়মের চ্যালেঞ্জ, যদিও এই নতুন নীতিমালা সুবিধাজনক, তবে কিছু সম্ভাব্য চ্যালেঞ্জও থাকতে পারে। কোনো ওয়ারিশ ইচ্ছাকৃতভাবে সম্পত্তি দখল করতে চাইলে সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারের সকল ওয়ারিশের সম্মতি থাকা জরুরি, নইলে আইনি জটিলতা দেখা দিতে পারে। বাস্তবায়ন প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি, যাতে কেউ নামজারির সুযোগ নিয়ে প্রতারণা করতে না পারে। কাজেই নতুন নীতিমালা অনুসারে ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি করার সুযোগ বাস্তবিক অর্থে ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন। এটি সাধারণ মানুষের জন্য সহজ এবং সুবিধাজনক, তবে সঠিকভাবে বাস্তবায়ন করতে হলে করতে হবে যাতে কেউ প্রতারিত না হয়। এই প্রক্রিয়ার সকল সফল বাস্তবায়ন ভূমি সংক্রান্ত জটিলতা কমাতে এবং জনগণের সেবা প্রাপ্তি সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছি। কাজে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ সংক্রান্ত দশ দুই দু হাজার পঁচিশ তারিখের পরিপত্র অনুসারে ওয়ারিশগণের নাম দিয়েই নামজারি করা যাবে। কোনো প্রকার বন্টননামা দলিলের প্রয়োজন নেই, এটি আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে যে ভাইটি আজকে ভূমি অফিসে গিয়েছিলেন, তিনি এককভাবে করতে গেলে বন্টন দলিল, যৌথভাবে করতে গেলে বন্টন দলিলের প্রয়োজন নেই বলে দিল, ঠিক আছে। তো এই বিষয়টির জন্য আপনাদের যদি কারো পরিপত্রের প্রয়োজন হয়, আমি পরিপত্রটি কমেন্টসে আমি পাঠিয়ে দিচ্ছি। আশা করছি এই পরিপত্র দেখে আপনাদের মধ্যে অ্যাম্বিগুইটি দূর হবে। আর যারা প্রশ্ন করছেন তাদের প্রশ্নগুলো আসলে স্পেসিফিক হয়তো হচ্ছে না, কিংবা আমি সুনির্দিষ্টভাবে বুঝতে পারছি না। ব্যর্থতার দায়ভারটি আমি নিয়ে নিলাম। পরবর্তীতে আরো এই সমস্ত বিষয়ে ভালো জ্ঞান অর্জন করে যাতে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারি এবং আপনাদেরকে ধারণা দিতে পারি, সেই রকমের ক্যাপাবিলিটি গ্রো করে আপনাদের সাথে যুক্ত থাকবো, যাতে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে প্রশ্নের উত্তর আমি লিপিবদ্ধ করে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আমরা আবারও যুক্ত হব নতুন কোনো সময়। আজকে রমজানের দ্বিতীয় দিন, আজকে আর আমার লাইভকে দীর্ঘায়িত করছি না। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।